নতুন বছরটি কাটুক আপনার প্রিয়জনের সাথে, প্রিয়জনের সাথে যাতে একত্রিত হতে পারেন। এই কারণে কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্টের একটি বিশেষ প্রোগ্রাম স্পাউজাল স্পন্সরশিপ। এই স্পন্সরশিপ প্রোগ্রামের মাধ্যমে প্রত্যেক বছর কানাডা 80,000-এর অধিক ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করে, যাতে করে কানাডার কোনো সিটিজেন বা পিআর, তার স্পাউস যদি সিটিজেন বা পিআর না হয়ে থাকে, তাকে কীভাবে প্রথমে পিআরে কনভার্ট করা যায়, তার পরবর্তীতে সিটিজেন কনভার্ট করা যায়, সেজন্যই মূলত এই স্পাউজাল স্পন্সরশিপের প্রোগ্রামটি চালু রেখেছে। তো আজকে আমরা কথা বলবো স্পাউজাল স্পন্সরশিপের প্রোগ্রামের ক্ষেত্রে আপনি কি ইনসাইড কানাডা থেকে আবেদন করবেন নাকি আউটসাইড কানাডা থেকে আবেদন করবেন, কোনটা আপনার জন্য ভালো। একদম ছোট্ট আকারে আজকের আলোচনাটি আমরা সেরে ফেলার চেষ্টা করব। এখানে মূলত একটি প্রশ্নের উত্তর দেওয়াকে কেন্দ্র করে আজকের আলোচনাটি কেন্দ্রীভূত থাকবে। I want to sponsor my spouse or partner, should I choose inland or outland sponsorship? তো আপনি কোন প্রক্রিয়াটি অবলম্বন করবেন? তো কানাডা সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট তারা মূলত তাদের spouse, common law partner, conjugal partner তাদেরকে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট করার জন্যে এই সুযোগটি পেয়ে থাকেন। কানাডার একটি বিশেষ প্রোগ্রাম এটি। Canadians pursuing this kind of sponsorship will need to choose between two options, inland sponsorship or outland sponsorship. Each come with its own benefits. তো এখানে inland sponsorship are made by couples that already reside in Canada and are processed by an office in Canada. তো যাদের অ্যাপ্লিকেশনটা কানাডা থেকে প্রসেস করা হবে, হাজব্যান্ড ওয়াইফ উভয়ই কানাডাতে রয়েছেন, তাদের জন্য ইনল্যান্ড স্পন্সরশিপটি ভালো। Outland sponsorship on the other hand can be made by couples who are outside Canada and are usually processed by visa office in the sponsored person home country. Note, however, that outland sponsorship still be made by couples that reside in Canada. তো কাপলরা যদি কানাডাতে বসবাস করে, তারপরেও কিন্তু তারা চাইলে আউটল্যান্ড স্পন্সরশিপেও আবেদন করতে পারবে, এই সুযোগটা কিন্তু রয়েছে। Inland sponsorship refers to an application made under the spouse or common law partner in Canada class. তো এখানে বুঝতে পারতেছেন, যারা উভয়ই কানাডা থেকে এবং ইনল্যান্ড ক্যাটাগরিতে আবেদন করবেন তাদেরকে বলা হচ্ছে spouse or common law partner in Canada class. While outland sponsorship refers to an application under family class. তো যারা কানাডার বাইরে থেকে আবেদন করতেছেন তার স্পাউসের জন্য, সেটাকে বলা হচ্ছে family class. Applicants will need to indicate which class they are applying under the document checklist what they submit their application. তো মূলত ইমিগ্রেশন সেকশনে যে জিসিকে অ্যাকাউন্ট, সেখানে স্টেপ বাই স্টেপ কোশ্চেনিয়ারগুলোতে আপনাদেরকে মেনশন করতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে এখানে আবেদন করবেন। তো এখন এটাই তো আপনাদের একটা মেজর কোশ্চেন যে আপনি কোনটা চয়েস করবেন অ্যাকচুয়ালি। তো এখানে আসলে সবাই সব কিছুতে এলিজিবল না। Not all relationship types are eligible for every kinds of sponsorship. এখানে আবার পার্থক্য রয়েছে পার্মানেন্ট রেসিডেন্ট এবং সিটিজেনদের নিয়ে। If applicable are in conjugal relationship, they must apply for sponsorship under family class In any outland sponsorship case, the sponsor must prove that they will move back to Canada if their loved one is granted PR. In addition, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে শুধুমাত্র কানাডার যারা সিটিজেন তারাই কেবলমাত্র আউটল্যান্ড স্পন্সরশিপটি করতে পারেন। Only Canadian citizens have the ability to sponsor their loved ones from abroad. Permanent resident can only sponsor their loved ones for immigration from inside Canada. তো এখানে বুঝতে পারলেন যে সিটিজেন এবং পিআর এর মধ্যে এখানে একটি পার্থক্য হয়ে গেছে, সেটা হলো যে কানাডার সিটিজেনরা শুধুমাত্র আউটল্যান্ড স্পন্সরশিপটি করতে পারবেন এবং ইনল্যান্ড স্পন্সরশিপ দুটি করতে পারবেন, কিন্তু যারা পার্মানেন্ট রেসিডেন্ট এখনও সিটিজেন হননি তারা কিন্তু আউটসাইড বা ফ্যামিলি ক্লাসে যে আবেদন সেটা করতে পারবেন না। তাদের কানাডার পিআর হোল্ডারদের জন্য ফ্যামিলি ক্লাসটাকে অ্যালাউ করা হচ্ছে না। তো এখানে একটি অ্যান্সার আপনারা পেয়ে গেলেন। এখানে আমরা টেবিল আকারে একটু দেখানোর চেষ্টা করেছি, Application class, spouse common law partner in Canada class এবং family class. Location of sponsored and sponsored person. তো এখানে spouse common law partner in Canada ক্লাসে উভয়কেই কানাডাতে বসবাস করতে হবে এবং ফ্যামিলি ক্লাসের ক্ষেত্রে স্পন্সর যিনি তিনি কানাডাতে থাকবেন, sponsored person live abroad at the time of application, অর্থাৎ অ্যাপ্লিকেশন চলাকালীন যিনি স্পন্সর করতেছেন তিনি থাকবেন কানাডাতে, যাকে স্পন্সর করা হচ্ছে তিনি থাকবেন আউট অফ কানাডাতে। তো এবং only Canadian citizen may sponsor their loved one from abroad, এ বিষয়টি মাথায় রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, residency requirement during processing, both must remain in Canada while the application is being processed. অর্থাৎ অ্যাপ্লিকেশন চলাকালীন সময় ইনসাইড কানাডা ক্লাসের ক্ষেত্রে উভয়কে অবশ্যই কানাডাতে বসবাস করতে হবে এবং ফ্যামিলি ক্লাসের ক্ষেত্রে both parties must show willingness to return to Canada once the application is processed. অর্থাৎ কানাডার সিটিজেনরা যে সুযোগটি পাচ্ছে স্পেশালি, তিনি হয়তো বাইরেও থাকতে পারেন, আউট অফ কানাডাতেও থাকতে পারেন, কিন্তু তাদেরকে দেখাতে হবে যে এই স্পন্সরশিপটি গ্র্যান্ট হয়ে গেলে উভয় হাজব্যান্ড ওয়াইফ তারা কানাডাতেই বসবাস করবেন। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি গ্র্যান্ট হওয়ার পরে সিটিজেনরা বাইরে থাকার অপশনটা এখানে অফ করে দেওয়া হয়েছে। তাদের কমিটমেন্ট দিতে হবে যে তারা অ্যাকচুয়ালি কানাডাতে গিয়ে বসবাস করবেন। If the sponsor is a Canadian permanent resident, they must remain in Canada during the application process. Eligibility of sponsored person for open work permit. তো sponsor person may be eligible for open work permit, যেহেতু উভয় ইনসাইড কানাডার ক্ষেত্রে যেহেতু উভয়ই কানাডাতেই বসবাস করতেছেন, সেক্ষেত্রে তারা আপনার ওপেন ওয়ার্ক পারমিটের জন্য এলিজিবল হবেন। আর আউটল্যান্ড অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে sponsored person may be eligible for open work permit if within Canada, অর্থাৎ তিনি আগে ভিজিট ভিসায় কানাডায় আসবেন, এসে তিনি এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে থাকতে পারবেন।
এখানে এক তৃতীয় যে বিষয়টি সেটা হলো অ্যাপ্লিকেশন যদি কোনোভাবে রিফিউজ হয় তাহলে ইনসাইড কানাডা থেকে আবেদন করলে সেই আবেদনটির জন্যে রিভিউ করার জন্যে বা আপিল করার কোনো সুযোগ থাকবে না। কিন্তু আউটল্যান্ড স্পন্সরশিপের ক্ষেত্রে অর্থাৎ আউটসাইড কানাডা থেকে যে আবেদনটা হচ্ছে ফ্যামিলি ক্লাসে সেটার জন্যে রিভিউ করার বা আপিল করার সুযোগ থাকবে। Freedom of movement during application processing. তো অ্যাপ্লিকেশন প্রসেসিং চলাকালে এখানে অবশ্যই ইনল্যান্ড কানাডার ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ উভয়ই কানাডাতেই বসবাস করবেন। আর যেটা আউটল্যান্ড স্পন্সরশিপ সেক্ষেত্রে স্পন্সর্ড পারসন তিনি কানাডাতেও বসবাস করতে পারেন অথবা তিনি আউট অফ কানাডাতেও থাকতে পারেন, এটা তার ইচ্ছা। তবে ভিসা হয়ে গেলে তাকে কানাডাতে এন্ট্রি করতে হবে। কোন visa? PR visa. Sponsor may leave Canada if they are Canadian citizen, provided that they can prove their intention to move back to Canada once their loved ones receives PR. তো এখানে যিনি স্পন্সর করতেছেন এবং যাকে স্পন্সর করা হচ্ছে উভয়ই প্রসেসিং টাইমে বাইরে থাকতে পারেন, আউট অফ কানাডাতে থাকতে পারেন, কিন্তু অ্যাপ্লিকেশন ফাইনালি অ্যাপ্রুভ হয়ে গেলে উভয়কেই আবার কানাডাতে বসবাস শুরু করতে হবে। Eligibility for applying while in Canada. Eligible to apply if the sponsored person is living Canada with valid temporary resident status. তো এখানে অ্যাপ্লিকেশনের যোগ্যতার ক্ষেত্রে ইনসাইড কানাডাতে আবেদন করার সময় একজন তো কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার, তার স্পাউসকে কিন্তু অবশ্যই লিগালি কানাডাতে বসবাস করতে হবে। ইললিগালি বসবাস করলে তিনি নন এলিজিবল হবেন। এবং যিনি আউটল্যান্ড কানাডার ক্ষেত্রে আবেদন করতেছেন, eligible to apply if the sponsored person is living in Canada with valid temporary resident status. তো আমরা সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের সামনেই স্পাউজাল স্পন্সরশিপের গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি। তো আগামীকাল থেকে নতুন বছর শুরু হচ্ছে, সবার জীবন নতুনভাবে সুন্দরভাবে শুরু হোক, এটাই আমাদের প্রত্যাশা। 2025 সালের অনেকগুলো প্রোগ্রাম সম্পর্কে আমরা আরও আলোচনা করব, আল্লাহ যদি আমাদের তৌফিক দান করেন। আপনাদের সবার সুন্দর জীবন কামনা করছি এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের আলোচনা আমরা এখানে ইতি টানবো। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।